তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো। আর আমি খুব মানে একটা কি বলবো যে চাপা কষ্টের মধ্যে ভুগছি। তো কষ্টটা কি, আমার জানো তো সচরাচর কাউকে যে দোষ দেব এই জিনিসটা আমার ঠিক ভালো লাগে না। মানে আমি নিজে কোনো জিনিস বিচার না করে, কোনো জিনিস না দেখে না শুনে যদি কারোর কথাই করি, তো সেটা আমার কাছে খুব খারাপ লাগে। খারাপ লাগে মানে নিজেকে মনে হয় যে আমি এরকম করছি, মানে আমার পার্সোনালিটি ওইটা নয়। মানে আমি যে এরকম টাইপের, মানে আমি নিজে বিচার বিশ্লেষণ করে সব কিছু দেখে শুনে আমি বিচার করি। তো এখন এই ক্ষেত্রে কি হয়েছে যে আমি অন্যের ভিডিও দেখে অন্যের কথা শুনে আমি বিচার করেছি, আর সেটা তোমাদের কাছে তুলে ধরেছি। তো বন্ধুরা, আমি যে টপিক নিয়ে কথা বলবো সে টপিকটা হচ্ছে আজকে আলপনা দিদিভাইকে নিয়ে আর তার হাজব্যান্ডকে নিয়ে। তো সত্যি কথা বলতে আমি ভিডিওটা ছাড়ার পর, যে আলপনা দিদিভাইয়ের হাজব্যান্ডের দোষ দেওয়ার পর আমি অনেক অনেক করে না মানে আমার কমেন্ট বক্স চেক করছিলাম। তো অনেকে লিখেছে যে তুমি কিভাবে এটা বলতে পারছো যে যার যায় তারই যায়। তখন আমি বুঝলাম যে কিছু আমার ঘাপলা, কিছু আমার মধ্যে কিছু কমই আছে যেটা ভিডিওর মধ্যে আমি বলেছি, হয়তো আমি ঠিক করিনি বা আমি কিছু হয়তো ভুল বলেছি। তারপর আমি দিদিভাইদের সব ভিডিওগুলো লাইভগুলো চালিয়ে চালিয়ে দেখছিলাম। এতক্ষণ থেকে একটা ফোন দিয়ে ইউটিউবের ভিডিও দেখছি, একটা ফোন দিয়ে আমি ওদের ভিডিও দেখছিলাম। তো দেখতে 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 দেখলাম যে লাস্ট যে লাইভটা দেখলাম যে দাদাভাই কিন্তু খুব নম্র ভদ্র স্বভাবের, আর দিদিভাইকে কিন্তু খুব ভালোবাসত। তো আমি কি করে বুঝলাম, কথাবার্তায় বুঝলাম, টেনশন চিন্তা দেখে বুঝলাম, কেয়ার দেখে বুঝলাম। মানছি একটুখানি হয়তো মানে চিকিৎসাটা হয়তো মানছি, চিকিৎসাটা হয়তো একটু আগে করালে ভালো হতো, কিন্তু দাদা ভাইয়ের দোষ সেখানে দেওয়া যায় না দাদা ভাইয়ের জন্য দিদি ভাইয়ের এরকম অবস্থা, এটাও কিন্তু নয়। কারণ আমরা যখন সবার ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে ভাবছিলাম যে হ্যাঁ ও বলেছে মানে তার মানে হ্যাঁ হয়তো দাদা ভাইয়ের দোষ হবে, কিন্তু আমি বিচার বিশ্লেষণ করে দেখলাম দাদা ভাইয়ের এটা দোষ নয়। কারণ আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমি যে ভিডিওটা ছেড়েছি আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আর একটা কথা ঠিক কথা, যার যায় তারই যায়। আজকে যদি আমার পরিবারে কিছু হয়, ধরো আমার কিছু হয়ে গেল, তার দায় কিন্তু বিট্টুর নয়, বিট্টুর নয়। আমার ছিল ওই সময় আয়ু, আমি অতদিন থাকবো তাই আমি এতদিনই ছিলাম। কিন্তু তাই যদি সবাই বলে না ঝিলিকে ট্রিটমেন্ট ও করায়নি, কিন্তু একমাত্র সে কী করেছে আমার জন্য আমি কিন্তু জানি যে সে আমার জন্য কী করে বা কী করেছে। ওদের ভালোবাসা, ওদের বন্ডিং, ওদের কেয়ারিং, ওদের কথাবার্তা আমি সব কিছু দেখলাম ভিডিওতে। দেখলাম যে না, কোথাও আমার এখানে ফ্রড মনে হচ্ছে না, বা দিদিভাইকে ঠকাতে পারে বা ভালোবাসে না সেটা মনে হচ্ছে না। খুব নম্র ভদ্র স্বভাবের ছিল। আর একটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে একটা করে বার্তা দিত, প্রত্যেকটা ভালো বার্তা দিত, কোনো খারাপ কোনো দিনও ভিডিও করেনি, মানুষকে হাসাতো, মানুষের নিয়ে চিন্তা করতো যে এই বন্যা ফন্যা বা এইসব নিয়ে চিন্তাও করতো।
টেনশন, যাদের মন মানসিকতা এত ভালো, তারা কি বাড়ির লোকের জন্য করবে না? অবশ্যই করবে। আর সে ছিল তার বউ, ভালোবাসার মানুষ, তার জন্য সে নিজের ঘর ছেড়েছে, তার সঙ্গে তার সাথে আছে, নিজেদের বাঁচার চেষ্টা করেছে, ভিডিও করেছে, করছে। তো দাদা ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো, আমি হাত জোর করে তোমার কাছে ক্ষমা চাইছি যে আমার থেকে একটা ভুল হয়ে গেছে। মানে ভুল মানে আমি নিজেই ভুলটা বুঝতে পেরেছি, আমাকে কেউ ভুলটা ধরায়নি যে আমি হয়তো কোথাও ভুল বলছি যে তোমার দোষে দিদিভাই এরকম হয়েছে, তোমার দোষে এরকম হয়নি, কারণ এটা দিদিভাইয়ের লেখা ছিল। তুমি আপ্রাণ চেষ্টা করেছো, প্রত্যেকটা ভিডিওতে বলেছো যা যা ফল, এই খাবার কথাগুলো শুনছিলাম, তুমি বললে যে ওর জন্য সয়াবিনটা হয়, ওর জন্য সব রকম ফলমূল এনে রেখেছি, এ রেখেছি, তো তুমি আপ্রাণ চেষ্টা করেছো। হ্যাঁ, একটা হয় না যে কেউ হয়তো সাইডে বুদ্ধি দেবার কেউ নেই, মানে ধরো আজকে ধরো আমি আর বিট্টু আমাদের পরিবারে আছি বা আমার সাথে কেউ নেই, তো বুদ্ধি দেওয়ার মতো সাইডে কেউ থাকে না, তখন মনে হয় যে একটু ওঝার কাছে যায়, গুণিনের কাছে যায়, যদি ঠিক হয়ে যায়। এটা আমাদের সবার মনেই থাকে, যখন ভগবানকে, যখন আমরা ডাক্তারকে বিশ্বাস করতে পারি না বা চিকিৎসাকে বিশ্বাস করতে পারি না, তখন আমরা কিন্তু ওইসব মানে ওদের কাছে যাই। তো ওদের কাছে গিয়ে নিয়ে আমরা সেগুলো কিন্তু করি, তো ঠিক করার চেষ্টা করি। কিন্তু বন্ধুরা, আমি এখানে ভেবে দেখলাম দাদাভাই এখানে কোথাও আমি দোষ দেখতে পাচ্ছি না। আমি এখনও বলছি কিন্তু দাদাভাই তো চিকিৎসাটা একটু আগে করালে ঠিক থাকতো, আজকে দিদিভাই হয়তো আমাদের মধ্যে থাকতো। কিন্তু দাদাভাই পুরোপুরি দোষ দেওয়া যায় না, দিদিভাইও কিছুটা গাফিলতি আছে, নিজেকে নিজের কেয়ার করতে হবে, নিজের যত্ন নিতে হবে। সবটা ভিডিওর মাধ্যমে এসে এসে যে আমার শরীর খারাপ, শরীর খারাপ বারবার ওটা না ভিডিওর মাধ্যমে না বলে যদি সে তারা চিকিৎসাটা করাতো, ভিডিওর মাধ্যমে পরে বলতো, তাহলে হয়তো সেটা অনেক কাজে দিত। কিছুটা জানো তো মানে সিম্প্যাথির জন্য এই জিনিসটা হয় যে আমার সিম্প্যাথির জন্য অনেকে এই কথাগুলো বলে যে এই দেখো আমার এরকম হয়েছে। আমরা যেমন কিছুটা ভালোবাসা কেয়ার চাই যে আমার শরীর খারাপ হয়েছে, আমাকে সবাই কমেন্ট করে বলুক যে না তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সবার মধ্যে জিনিসটা হয়। তো সেইটাই হচ্ছিল দিদিভাইয়ের মধ্যে। তো ওরা বেশিরভাগটা পাবলিকলি না করে যদি ওরা ডাক্তারটা দেখিয়ে নিত, তাহলে মানুষটা আজকে আমাদের মধ্যে থাকতো। তো বন্ধুরা, আমি আজকে নিজের ভুলটা বুঝতে পেরেছি। প্রত্যেকটা ভিডিও দাদাভাইয়ের আমি দেখেছি খুঁটে খুঁটে, আর সবার ভিডিও কালকে থেকে দেখে দেখে আমি বুঝলাম যে সবাই দাদাভাইকে দোষ দিচ্ছে, খুব কম সংখ্যক মানুষ দাদাভাইকে দোষ দিচ্ছে না। তো এই কথাটা ঠিক, যার পরিবারে যায় তার পরিবারেই যায়। আমরা হয়তো দুদিনে বলবো, তিন দিনে আমরা চুপ করে যাবো, ভুলে যাবো। দুদিন বলবো, তিন দিনে বলবো, চার দিনে ভুলে যাবো, আর কিছু মনেও থাকবে না আমাদের। কিন্তু যাবে কার? দাদা ভাইয়ের আর দাদা ভাইয়ের মায়ের। তো দাদা ভাই না হলে ছেলে মানুষ, কম বয়সী মানুষ হয়তো পারলে পরবর্তী বিয়েও করতে পারে, নাও করতে পারে, দাদা ভাই ডিসিশন। কিন্তু গেল কার? মায়ের গেল। মা আজকে কী ভাব কান্না, বুক ফাটা কান্না, ওই কান্নার আওয়াজ আর ওই মানে ওই রকম বয়সের একটা এরকম একটা শোক নেওয়া, মেয়ে মানে ছেলে মেয়ে মানে মা থাকার আগে ছেলে মেয়ে চলে যাওয়া, এই একটা শোক নেওয়া অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, এটা ঠিক কথা, কমিউনিটি পোস্টটা দাদাভাই কেন ডিলিট করেছে জানি না, এটা একটা কিন্তু সত্যি কথা। কমিউনিটি পোস্টটা ডিলিট করার কারণটা আমরা কেউই জানি না, দাদাভাই তো নিজের মুখে যখন বলবে তখন আমরা সেটা শুনতে পাবো। কিন্তু হ্যাঁ, আমি একটা সবাইকে রিকোয়েস্ট করছি হাত জোর করে, আমি যে ভুলটা করেছি, আমি বারে বারে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে, দাদাভাইয়ের কাছে, দাদাভাইয়ের পরিবারের কাছে, সবার কাছে ক্ষমা চাইছি। দাদাভাইকে আমি দোষী ভেবেছিলাম সবার কথা শুনে, সবার ভিডিও দেখে, কিন্তু দাদাভাই দোষী নয়। কেন নয়? দাদাভাইয়ের প্রত্যেকটা লাইভ আমি দেখলাম, প্রত্যেকটা ভিডিও দাদাভাই আমি ঠিক করছিলাম। দাদাভাই কিন্তু খুব প্রচণ্ড পরিমাণে দিদিভাইকে ভালোবাসতো, প্রচুর পরিমাণে ভালোবাসতো, দুজন দুজনকে খুব ভালোবাসতো। আর কথাবার্তা কি নম্র সভ্য, মানে অত তো ওদের ভিডিও দেখা হতো না, শর্ট ভিডিওগুলো দেখতাম, যে শর্ট ভিডিওগুলো দাদাভাইটা করতো সেগুলো দেখতাম। তাহলে সেইগুলো থেকে তার মানুষকে জাজ করা যায় না। হট করে কোনো মানুষ চলে যাওয়া, আমাদের প্রিয় মানুষ যদি কোনো মানুষ চলে যায় আমাদেরকে ছেড়ে, তাহলে আমরা তো মাথাটা একটু খারাপ হয়ে যায়। সেই খারাপ থেকে আমরা কিন্তু তখন কি মনে করি যে যে যা ভিডিও ছাড়ছে সেটাই সত্যি, কিন্তু সত্যিটা আমরা কেউ বিচার করি না। তো আমি সত্যিটাকে দেখলাম যে আমি এখনও পর্যন্ত সত্যিটা সামনে এনেছি তা নয়, আমি আমার দিক থেকে দেখলাম যে না, দাদাভাই কিন্তু দিদিভাইকে ভালোবাসতো, দিদিভাই চলে যাক সেটা দাদাভাই কিন্তু কখনোই চাইবে না। হয়তো কোনো কারণে হতে পারে যে একটা চেষ্টা করেছে যদি হোমিওপ্যাথিতে হয়ে যেত, বা যদি কোনো এই ওষুধে কাজ করে যেত, বড় চিকিৎসা বা অপারেশন করাতে হবে না, বা অত টাকা পয়সা খরচা হবে না, এটা হয়তো কোথাও গেল ভেবেছে। কিন্তু চিকিৎসার ত্রুটি একটুখানি ছিল কি আগে চিকিৎসা করালে এত পুরনো জিনিসটা যদি চিকিৎসা করে নিত তাহলে ভালো হতো, কিন্তু ওরা সেটা করায়নি। ওরা কি করেছে, ওরা ওয়েট করেছে যে কখন কি হবে না হবে সেটার জন্য ওয়েট করেছে। তো বন্ধুরা, যেটা হচ্ছে এখন দেখো, আমরা যে বলছি দিদিভাই দাদাভাই কেন পাবলিক করেনি, আমি যেটা বলেছি, আমরা না, আমি যেটা বলেছি কেন পাবলিক করেনি, এই অবস্থাতে মানসিক অবস্থা ভালো থাকে না, কীভাবে পাবলিক করবে আমি জানি না, কীভাবে বোঝাবে, একটা মনের দিক থেকে ভেঙে চুড়ে একাকার হয়ে গেছে, সেই মানুষটাকে কী করে বলবো যে তুমি কেন পাবলিক করলে না। এটা আমাদেরও একটুখানি, আমার একটুখানি বলার দোষ আছে। তো প্রথম থেকে আমি আরেকটা কথা বলি, যে এই টপিকটা নিয়ে ভিডিও করার কারণটা হচ্ছে আমার নিজেকে খুব মনে মনে মানে মনে কী বলবো যে নিজেকে খুব আমার অপরাধী মনে হচ্ছিলো যে আমি কাউকে দোষ দিচ্ছি, মানে এরকম একটা মনে হচ্ছিলো যে আমি তো বিচার বিশ্লেষণ না করে দোষ দিচ্ছি, মানুষটা তো দোষী নাও হতে পারে। তো সমস্ত কিছু সত্যি হয়তো দাদাভাই সব কিছু কাজ ফাজ পেরিয়ে যাওয়ার পর হয়তো দাদাভাই ভিডিও করবে। তো দাদাভাই তোমাকে আমি আবারও বলছি, ক্ষমা চাইছি তোমার কাছ থেকে বা পাবলিকের কাছ থেকে, তোমার পুরো পরিবারের কাছ থেকে, যে আমি না জেনে তোমাদেরকে বলেছিলাম।
আমাকে কিন্তু কেউ এটা বলেনি, আমার নিজের মন থেকে আমি বলছি। হ্যাঁ, আমি এটুকু বুঝলাম লাইভ ভিডিও সমস্ত কিছু দেখে যে দাদা ভাইয়ের প্রতি দিদিভাইয়ের ভালোবাসা প্রচুর ছিল, ওরা দুজন দুজনকে খুবই ভালোবাসতো। আর এই ভালোবাসার পরিণতি যে শেষ হোক সেটা কখনোই কেউ চাইবে না, যারা ভালোবাসার মানুষ হবে। আমি আবারও বলছি, যদি একটু আগে চিকিৎসাটা করাতো তাহলে ভালো হতো। যেহেতু দিদিভাই এত বোকা বোকা সরল সাদা মানুষ, দিদিভাইয়ের মা তো আরও সোজা সাপটা মানুষ। দাদাভাইকে একটু দেখে মনে হলো যে চালাক চম্পট বা ভালো বুঝতে পারে সব কিছু, তা দাদাভাই একটু ডিসিশানটা নেওয়া উচিত ছিল, এটা আমরা এখনও বলছি। কিন্তু দাদাভাই যে মেরে দেবে বা অনেকেই আমি ভিডিওতে দেখলাম সবাই বলছে যে ব্লাডটাকে চেঞ্জ করে দিয়েছে দাদাভাই, চেঞ্জ করে দিয়ে দাদাভাই ওটা প্ল্যান করেছে যে যাতে জলদি জলদি এরকম হয়ে যাক। এরকম হতে পারে না, এটা আমি কখনো মানবো না, এটা হতে পারে না। কারণ দাদাভাই কখনো চাইবে না যে ভালোবাসা মানুষ চলে যায়। দাদাভাই জানে যে এই চলে গেলে আমার কিন্তু ভিডিও করতে, ভিডিও কে করবে, আমাদের ইনকাম কোথা থেকে, যদি টাকার জন্য করে। আমি তোমাদেরকে একটা কথা বলছি, দাদাভাই যদি টাকার জন্যই দিদিভাই চিকিৎসা করানি, তো দাদাভাই তাহলে এটাও চাইবে না যে দিদিভাই মরে যাক, কারণ দিদিভাই চলে গেলে দাদাভাই কাকে নিয়ে ভিডিও করবে, ইনকাম কীভাবে আসবে, তাই না বলো? তো এটা কখনোই হতে পারে না যে ব্লাডটা চেঞ্জ করে দিয়েছে। ব্লাডের গ্রুপটা ওরা বুঝতে পারছিল না যেটা আগে হয়েছে। হ্যাঁ, ব্লাডে যখন ডাক্তার বারে বারে একটা ব্লাড আসছে, ওদের একটা ভুল হয়েছে যে ওরা ব্লাডটা বারে বারে বলছে না এটা আমাদের ব্লাড গ্রুপ নয়, আমাদের ব্লাড ও নেগেটিভ। ওরা যদি ডাক্তারের কথা মেনে নিত তাহলে আজকে ব্লাডটা পড়ে যেত শরীরে, আর পড়লে একটু ভালো থাকতো। তো হ্যাঁ বন্ধুরা, আমি যেখানে একটা কথা শুনলাম যে ব্লাড দেওয়া হয়েছিল, দিদিভাইকে কিন্তু ব্লাড দেওয়া হয়েছে। তো আমার এখানে একটা জিনিস মনে হচ্ছে যে ব্লাডটা যে দেওয়া হয়েছে, আমার মনে হয় ওই ব্লাডটা মনে হয় ও নেগেটিভটা দেওয়া হয়েছে, এবি পজিটিভ মনে দেওয়া হয়নি। তার ফলে এটা দিদির হয়নি তো, আমি জানি না রিয়াকশান করে যায়নি তো শরীরে, মানে যেহেতু দিদিভাইয়ের ব্লাড গ্রুপটা ভালো করে জানাই যায়নি যে কি মানে এবি বা মানে এবি আসছিলো, যেহেতু ওরা কনফিউজ ছিল। তো আমার এখানে একটু মনে হচ্ছে যে এটা ওই ব্লাডটার জন্য কিছু রিয়াকশান করে গেল না তো, যে যদি ওরা এবি মানে ও নেগেটিভ ব্লাড দিয়েছে তাহলে যদি কোনো রিয়াকশান করছে। কারণ আমি শুনলাম প্ল্যাটফর্মে যখন সে ভিডিও লাইভ করছিল, লাইভে বলছিল যে আমরা আজকে ব্লাড দিয়েছি, ডাক্তারবাবু বলছিল যে ব্লাড নিতে নিতে যদি হার্ট অ্যাটাকও করে যেতে পারে, আমি রিস্ক নিলাম, তো এখন ও ঠিক আছে। তো আমার এখানে কোথাও একটু মনে হচ্ছে যে ব্লাডটা যদি নেওয়া হয়েছে তাহলে ব্লাডটা কি ও নেগেটিভ দিয়েছে, আমি ঠিক বুঝতে পারছি না এই জায়গাটা। দাদাভাই যতক্ষণ না ক্লিয়ার করে বলে আমি কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমার আজকে ভিডিও করার কারণটা হচ্ছে দাদাভাইকে আমি দোষ দিয়েছি, দাদাভাইয়ের এখানে কোনো দোষ আমি দেখতে পাচ্ছি না। মানছি চিকিৎসায় যদি গাফিলতি হয়েছে, কিন্তু দাদাভাইয়ের দোষ নেই। দাদাভাই নিজের বউকে এইভাবে কখনোই মারতে পারবে না।
মানে যে মানুষটা সোনার ডিম পাড়া হাঁস যেটাকে বলে, সোনার ডিম পাড়া হাঁসকে কখনোই কেউ চাইবে না যে সে চলে যাক। যদি তোমাদের ভিত্তিতেই মেনে নিলাম দাদাভাই যদি টাকারই ইয়ে আছে, তো দাদাভাই কখনোই চাইবে না সোনার ডিম পাড়া হাঁস চলে যাক। ওরা চেয়েছিল যে কম সময়ের মধ্যে যদি পেরিয়ে যায়, হয়ে যায়। তো এতগুলো যখন রোগ ছিল, ট্রিটমেন্ট করানোটা দরকার ছিল, কারণ একটা প্রবলেম হলে কোনো ব্যাপার না, বাট এতগুলো প্রবলেম যখন ছিল একটা চিকিৎসা করানো অবশ্যই দরকার ছিল। গাফিলতি একটুখানি ছিল চিকিৎসার মধ্যে, কিন্তু ডাক্তার দাদা ভাইয়ের কোনো দোষ নেই। ওটা ওপরে একজন বসে আছে, সে বিচার করছে কে থাকবে কে থাকবে না। এখানে কিন্তু দাদা ভাই বা দাদা ভাইয়ের পরিবার বা দাদা ভাইয়ের পরিবারই ইনভলভ তো কোনোতেই নেই, ছিলও না, এখনও নেই। আর এখানে দিদিভাইয়ের মায়েরও কোনো দোষ নেই। দিদিভাই যাওয়ার সময় ছিল অতটা, কিন্তু হ্যাঁ দিদিভাই নিজের কোনো কেয়ার করতো না, দিদিভাই নিজের কোনো কেয়ার করতো না, শুধু লাইভ ভিডিও করে মানে সময়টাকে নষ্ট করেছে। যে আমি কন্টেন্ট ছাড়বো, আমার লোক ভিউ সবাই দেখবে, এইটার পেছনে প্রচুর প্রচুর সময় নষ্ট করছে দিদিভাই। কারণ ওই শরীর খারাপ নিয়ে রাত জেগা দরকার ছিল না, ওই শরীর খারাপ নিয়ে ভিডিও বানানোর দরকার ছিল না, কিন্তু ওরা দেখছে না ভিডিও না বানালে আমার এদিকে ভিউজ আসবে না, আমার টাকা ইনকাম হবে না। টাকাটাকে ওরা একটা প্রায়োরিটি দিয়েছে, কোথাও একটা হলেও টাকাটাকে প্রায়োরিটি দিয়েছে, কিন্তু তারপরেও আর কি শেষ রক্ষা হলো, হলো না। কে নিল টাকা, কোথায় ভিডিও বানাবে, আর তুমি তো চলেই গেলে। তাহলে এরকম করে তোমার নিজেকে কেয়ার করার একটা সময় পেয়েছিলে, অনেকটা সময় ভগবান তোমাদেরকে দিয়েছিল, অনেকটা সময় ভগবান সুযোগ দিয়েছিল যে তোমাদেরকে ঠিক হবার, যে তোমরা সেই জিনিসটাকে ঘুরিয়ে পেঁচিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে আজকে এই জায়গাতে নিয়ে এসছো। তো দোষ কার বলবো জানি না, তো দাদা ভাইয়ের দোষ নেই এখানে, সময়ের দোষ, ভগবান লিখে রেখেছে অতটুকু সময়, তাই হয়তো চলে যেতে হয়েছে। এটাই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো আমি এইটুকুই বলার জন্য এসেছিলাম, আর বেশি কিছু বলবো না বন্ধুরা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দাদাভাই আমি আবারও বলছি, তোমার কাছে ক্ষমা চাইছি যে কোনো টেগনেন্সি তোমাকে আমার ছোটো করো বা তোমাকে নিয়ে ভিউজ কামাবার আমার কোনো টেগনেন্সি নেই। দিদিভাইকে ভীষণ ভালোবাসতাম, দিদিভাইয়ের মাকে ভীষণ ভালোবাসি, তোমাকেও ভালোবাসি, তো সেই কারণেই খারাপ লেগেছিলো বলে ভিডিওটা করেছিলাম। কিন্তু আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি যে না, কোথাও একটা হলো, তোমার দোষ নেই, এটা নিয়তি দোষ বলতে পারো। আর তোমাদের কিছুটা হলেও একটু ট্রিটমেন্টটা দরকার ছিল। তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।